অনেক সৌন্দর্য, অনেক সুন্দর লাগতেছে যে বাতাস,
Buongiorno Fiorellino. Mia mamma, lo sai cosa mi ha detto mia mamma? Mia mamma mi ha detto che tipo vedete che hai un po' di rancore e che ti manco.
অনেক সৌন্দর্য আকাশটা আজকে। হ্যাঁ, রোদ্র উঠেছে, অনেক সৌন্দর্য। তো আসলাম স্কুলে আসলাম, তো স্কুলে টাইম হয়েছে না এখনো, স্কুলে টাইম হইলে তারপরে তো যামু, স্কুলে যামু। তো এই জায়গা দেখেন দেশ হয়েছে গা, মেয়ে ছেলে নাই, সবাই একসাথে সিগারেট খা, সবাই সিগারেট খায়, এগুলা হেরা সিগারেট খাই ওই জীবন শেষ, তেন আছে না। তো এটা স্কুল, আমাদের স্কুল এটা, ঠিক আছে। তো আমার অনেক টাইম হয়েছে না, আধা ঘন্টা আছে, আমি আগে আয় পড়ছি, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে আয় পড়ি, বাসে আয় পড়ি, আয় বসে থাকি, বাস আছে টাইমে টাইমে, তারপরে তো আয় পড়ি, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ট্রামের স্টেশন, যেটা মেট্রো, ইতালিয়ান শব্দ হচ্ছে ট্রাম, ট্রামের স্টেশন, রেল স্টেশন, ঠিক আছে। এটা তো অনেক সুন্দর বন, এইগুলা যদি মানুষের গরু ছাগলে যে দেখতে গম গাছের লাহেন, গমের লাহেন, কিন্তু আসলে এগুলা গম না, ঠিক আছে। তো অনেক সুন্দর দেখতে, গমের লাহেন কিন্তু গম না। ওই যে একটা টামাইতাছে, কিছুক্ষণ পরে পরে একটা করে টামাই। হুম, একটা করে টাম কিছুক্ষণ পরে পরে। এখানে কবুতর আছে, কবুতর মবুতর আছে। এটা মানে খার হইছে, খার হইছে, এখান থেকে আবার যাইবো গা ঠাস করে। কবুতর দেশি কবুতরটা সবাই খাওয়ান দেয় এই দেশে, কবুতরের কোনো ইয়ে নাই। কবুতরের কেউ খানা, ঠিক আছে? এই দেশে কবুতর খানা, কবুতরে অটোমেটিক কবুতর মানুষের বাসা মাসায় থাকে, ঠিক আছে? এছাড়া দিছে, কত সুন্দর দেখা যায়। হ্যাঁ।